তখনই ডাকাত দলের লোকেরা মানে এই মূর্তিটাকে ওনার হাতে অর্পণ করে দিয়ে ওনারা পালিয়ে গেছিলেন।
সব মন্দিরে আপনি দেখছেন, ঘুরছেন। এইখানে বৈশিষ্ট্য হচ্ছে।
আপনারা যে যেখানেই থাকুন, যতদিন থাকুন, বজবজে আসবেন, পরিষেবা পাবেন, কোনো অসুবিধে নেই।
আঠারোশো তিরানব্বই সালে, এটা এখন একশো বত্রিশ বছর যাচ্ছে।
আমাদের এখানে একটা দিন আগে বলতে হবে যে আমরা কালকে একটু মায়ের ভোগ খাবো।
আপনাদের আর একটা জিনিস জানিয়ে দিই, এখানে ভোগে কিন্তু মাছ রয়েছে।
আজ বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, এখন সকাল নটা চল্লিশ মিনিট। ভ্রমণে অমিতের আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য পৌঁছে গেছি শিয়ালদাহ সাউথ সেকশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মে।
শিয়ালদাহ থেকে বজবজ যাওয়ার জন্য নটা পঁয়তাল্লিশের বজবজ লোকাল ধরেছি। শিয়ালদাহ থেকে বজবজ পর্যন্ত ভাড়া লাগবে দশ টাকা, আর সময় লাগবে পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টা মতো। তো চলুন বজবজে গিয়ে আবার আমাদের দেখা হচ্ছে।
এখন ঠিক সকাল দশটা পঞ্চাশ, প্রায় এক ঘন্টা সময় নিয়ে আমি বজবজে পৌঁছলাম। বজবজ স্টেশন একটি ঐতিহাসিক স্থান। স্বামী বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই সালে চিকাগো যাত্রা করেছিলেন। তারপর পৃথিবীর নানা প্রান্তে সনাতন ধর্মকে প্রতিষ্ঠিত করে কোটি কোটি মানুষের মন জয় করে আঠেরোই ফেব্রুয়ারি জাহাজে করে ফিরেছিলেন এই বজবজে। বজবজ ফেরিঘাট হয়ে এই স্টেশন থেকেই আলমবাজার মঠের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কোমাগাতা মারু বজবজ স্টেশন থেকে আজকের গন্তব্যে আপনারা কিভাবে পৌঁছবেন সেটা এখন জানিয়ে দেব। স্টেশন থেকে বেরিয়ে বাম দিকে রয়েছে রিক্সা স্ট্যান্ড। এই রিক্সা করেই আমাদের পৌঁছতে হবে আজকের গন্তব্যে।
তো চলুন রিক্সার সঙ্গে একটু কথা বলি, কেমন কি নেবে সেটা আগে জেনে নিই। আমি এখন রিক্সাতে চড়ে বসেছি। এখান থেকে কিন্তু সমস্তই রিজার্ভ করে যেতে হয়। তো রিক্সা যে ভাড়া নেয় রিজার্ভ করলে, একজন গেলে কুড়ি টাকা, দুজন গেলে তিরিশ টাকা, এই হচ্ছে ভাড়া। সময় লাগবে এখান থেকে সাত থেকে দশ মিনিট। রিক্সাতে যেতে যেতে আপনাদের জানিয়ে দিই, এই ভিডিওটি স্পন্সর করছে ফুডটক। ফুডটক একটি ইউটিউব চ্যানেল, যেখানে বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে আপনারা যে খাবার খাচ্ছেন সেটি সঠিক খাচ্ছেন না সঠিক খাচ্ছেন না সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেক শুক্রবার সকালে এই চ্যানেলে একটি করে ভিডিও আসে, যে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো কতটা সঠিক। রিক্সা এখন রেল গেট পেরোচ্ছে, সেটাও আপনাদের দেখাই। ডান দিকে হচ্ছে বজবজ স্টেশন, আর আমরা এখন রেলগেট পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বজবজ খেয়াঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন পাশেই রয়েছে গঙ্গা, আর এই হচ্ছে আমার পিছনে খেয়াঘাট। আর এখানে আরেকটি দর্শনীয় স্থান রয়েছে যেটি আপনাদের দেখাই, সেটিও রয়েছে খেয়াঘাটের বাম দিকে। আপনাদের আগেই বলেছি স্বামী বিবেকানন্দ চিকাগো সফর শেষ করে ফিরেছিলেন বজবজে। আর এই সেই ফেরিঘাট বা খেয়াঘাট যেখানে বিবেকানন্দের জাহাজ এসে থেমেছিল। স্বামী বিবেকানন্দের চিকাগো যাত্রার সৌরভময় পদযুগল এই স্থানের মাটিকে স্পর্শ করে ধন্য করেছিল। এই পুণ্যস্থানে চিত্রগঞ্জ কালীবাড়িতে অবস্থান করছেন সাধক কমলাকান্তের আদরের খুকিমা। আপনাদের জানিয়ে দিই, এই বজবজ খেয়াঘাটের ঠিক উল্টো দিকে রয়েছে বাউরিয়া। অর্থাৎ বাউরিয়া থেকে যারা আসবেন, বাউরিয়া খেয়াঘাট থেকে সরাসরি গঙ্গা পার করে চলে আসুন বজবজ খেয়াঘাটে। এখন আমরা প্রবেশ করছি চিত্রগঞ্জ কালীবাড়িতে। ইংরেজ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সৈনিক বীরভূম নিবাসী দয়াল ঘোষ পোর্ট কমিশনের কর্মী হিসাবে বজবজে আসেন। দয়াল ঘোষ ছিলেন কালী সাধক। সাধনার আরও গূঢ় তত্ত্ব বা রহস্য সন্ধানের জন্য শ্মশানের এই স্থানে পর্ণকুঠিরে মাতৃসাধনা শুরু করেন। গঙ্গার ধারে শ্মশানের পাশে অবস্থিত কালীমাতার এই মন্দিরের মাহাত্ম্যের সাথে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, স্বামী পূর্ণানন্দ ও দয়াল ঠাকুরের ভক্ত অধরবাবুর নাম উল্লেখ করার মতো। গঙ্গার ধারে এই স্থানেই খুকি মায়ের আগমন ঘটে, সেই ইতিহাস জানালেন মন্দির কমিটির সদস্যবৃন্দ।
আচ্ছা, প্রথমে ইনি হচ্ছেন আমাদের সেক্রেটারি, এর নাম হচ্ছে রমেন্দ্রনাথ ব্যানার্জি। ইনি হচ্ছেন আমাদের ট্রেজারার, হ্যাঁ, অনিল কুমার জানা। আচ্ছা, আর ইনি হচ্ছেন আমাদের কমিটির সদস্য শ্রীকান্ত দাস। আর আমি হচ্ছি প্রেসিডেন্ট দিলীপ চক্রবর্তী। ওই প্রথমেই বলি যে এই যে মন্দিরটা ছিল, এখানে যে মাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কমলাকান্তের পূজিতা দেবী, বুঝতে পেরেছেন? এবার এই কমলাকান্ত উনি বর্ধমানের কালনায় জন্মগ্রহণ করেছিলেন। তারপরে উনি যখন বাচ্চা বয়স, ওর মা বাবা মারা যাওয়ার পরে উনি ওনার মামার বাড়িতে চলে গেছিলেন।
চেন্নাই, ওই বর্ধমানে আর কি। এইবারে সেখানে গিয়ে উনি গুরুমন্ত্রে দীক্ষিত দীক্ষিত হয়েছিলেন। তারপরে ওনার ওই সমস্ত অসাধারণ পাণ্ডিত্য এবং এইসব মানে ধ্যান ধারণার প্রতি প্রচণ্ড খ্যাতি দেখে তখন বর্ধমানের রাজা ওনার উপরে খুব মানে মুগ্ধ হয়েছিলেন। মুগ্ধ হয়ে তখন ওনাকে কোটালহাটে নিয়ে গেছিলেন। নিয়ে গিয়ে সেখানে ওনার বসবাসের ব্যবস্থা করে দিয়েছিলেন এবং ওনার ইচ্ছানুসারে একটা মন্দির তৈরি করে দিয়েছিলেন এবং সেই মন্দিরে এই কালী ঠাকুরটাকে উনি তৈরি করে দিয়েছিলেন। এবং সেখানে কমলাকান্ত যতদিন বেঁচেছিলেন ওই মাকে নিয়ে ততদিন তিনি ওখানেই আরাধনা করে গেছেন। আঠারোশো কুড়ি সালে কমলাকান্ত মারা গেছিলেন এবং মারা যাওয়ার পরে তারপর আমরা যেটা শুনেছি যে ওই মানে মন্দির থেকে আমাদের এই মূর্তিটা চুরি হয়ে গেছিলো। চুরি হয়ে গিয়ে তখন ডাকাত দলের লোকেরা তারা একদিন একদিন নৌকায় করে আমাদের এই গঙ্গার ঘাটে নিয়ে এসেছিলেন। তারপরে নিয়ে এসে তখন সেই সময় আমাদের যে এখানে তন্ত্র সাধনায় যিনি ছিলেন মানে দয়াল ঠাকুর বলে একজন, তখন এই ডাকাত দলের লোকেরা মানে এই মূর্তিটাকে ওনার হাতে অর্পণ করে দিয়ে ওনারা পালিয়ে গেছিলেন। এবার তখন থেকে ওই দয়াল ঠাকুরই ওই গঙ্গার ধারে শ্মশানের ধারে হ্যাঁ একটা গোলপাতার ছায়া বোধ হয়, গোলপাতার ছায়াতে একটা পর্ণকুটির তৈরি করে ওই মূর্তিটাকে প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আস্তে আস্তে এই দালানের মন্দিরটা পাকা করা হয়। তারপরে আঠারোশো তিরানব্বই সালে এখানে পঞ্চমুণ্ডী স্থাপন করে ওই মায়ের মূর্তিটাকে প্রতিষ্ঠা করা হয়। সেই আঠারোশো তিরানব্বই সাল থেকে আমরা একশো বত্রিশ বছর কাউন্ট করে যাচ্ছি যে এইটা হচ্ছে আমাদের এইটাতে এই হচ্ছে ব্যাপার।
আজকে এই যে মন্দির আপনাদের দর্শন করাচ্ছি, সেই দর্শনের কাজে যিনি সাহায্য করেছেন, অর্থাৎ যাকে ফোন করে যার সঙ্গে যোগাযোগ করে আমি এখানে এসেছি, তিনি হচ্ছেন অনিল জানা, এই মন্দির কমিটির ক্যাশিয়ার। তো ওনাকেই আমি গতকাল রাত্রে ফোন করেছিলাম, অর্থাৎ একুশ তারিখ রাত্রে, যখন প্রচুর বৃষ্টি হচ্ছিল ঠিক তার পরপরই। আর উনি কিন্তু আমাকে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছিলেন যেখানে কিভাবে আসবেন, কি কি দর্শন করবেন। এবং আমি আপনাদের এই মন্দির দেখাতে দেখাতে তিনি নিজেও কিন্তু উপস্থিত হয়েছেন আমাকে সাহায্য করার জন্য, আমাকে এই মন্দির ঘুরে দেখানোর জন্য। অনিলবাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভ্রমণে অমিতের তরফ থেকে এবং ভ্রমণে অমিতের সমস্ত দর্শকদের তরফ থেকে। খুব ভালো থাকবেন, এভাবেই মানুষের পাশে থাকবেন। যারা আগামী দিনে দর্শনার্থী আসবেন তাদেরকে এভাবেই আপনারা সাহায্য করবেন ঘুরতে দেখতে। এটাও আপনাদের জানিয়ে দিই, এখানে খুব তাড়াতাড়ি কিন্তু অতিথি নিবাস তৈরি হচ্ছে, অর্থাৎ আপনারা এসে কিন্তু এখানে থাকতেও পারবেন অনিলবাবুদের আতিথেয়তায়। এবার আপনাদের সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখাই। প্রথমেই আপনাদের নিয়ে এসেছি শিব মন্দিরে। শিব মন্দিরটি আটচালা, বাইরে থেকে আপনারা দেখলেন। আর এর গর্ভগৃহে রয়েছে একটি মার্বেল পাথরের সাদা বেদির ওপরে কালো শিবলিঙ্গ, আর পাশে একটি দীর্ঘ ত্রিশূল এবং তার মাথায় একটি ফুল গাঁথা রয়েছে। আর ভেতর থেকে মন্দিরের চূড়াটাও কিন্তু অনেকখানি বড়, সেটি আপনাদের দেখাচ্ছি।
আর এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, মন্দিরটি একেবারে গঙ্গার ধারে অবস্থিত। গঙ্গার খোলা হাওয়া সরাসরি শিবলিঙ্গ বা মহাদেবকে শীতল করে রাখে। আর শিব মন্দিরের ডান প্রান্তে রয়েছে তিনটি ছোট্ট সমাধি মন্দির, একই আকৃতি এবং গঠন ও রং, কিন্তু এই সমাধি মন্দিরগুলি ঠিক কার সেগুলি সম্পর্কে আমি সঠিক ধারণা পাইনি। এখন এই সমাধি মন্দিরের পিছনে যে দীর্ঘ বটগাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। আর এপারে বটগাছ আর ওপারের অশ্বত্থ গাছের ডালপালা মন্দিরকে ছায়া সুনিবিড় শান্তির নীড় বানাতে সাহায্য করেছে। যেখানে একই জায়গায় গঙ্গা, শ্মশান ও কালী মন্দির থাকে, সেই স্থান নাকি অতি পবিত্র। চিত্রগঞ্জ কালীবাড়ি তেমনই এক মাহাত্ম্যপূর্ণ ভূমি, যার একদিকে রয়েছে গঙ্গা আর একদিকে রয়েছে শ্মশান।
আপনাদের এখন জগন্নাথ মন্দির দর্শন করাবো। তো এটা হচ্ছে গোপাল মন্দির। আর আপনারা যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দর্শন করছেন, তারা আপাতত এই গোপালের মন্দিরেই রয়েছেন, কারণ নতুন করে একটি মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ বলরাম মন্দিরের। সেই মন্দির তৈরি হয়ে যাওয়ার পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনে চলে যাবেন সেই মন্দিরে। এবার পাশে রয়েছে মনসা মন্দির, সেটাও আমি আপনাদের ভেতরে গিয়ে দর্শন করাবো। এই যে মন্দিরগুলো আপনাদের দর্শন করাচ্ছি, এই মন্দিরগুলো কিন্তু সারাক্ষণই তালা দেওয়া থাকে। শুধুমাত্র আমার জন্য এবং আমার প্রিয় দর্শকদের জন্য এই মন্দিরের প্রত্যেকটা গেট এই মুহূর্তে খোলা হচ্ছে এবং আমাকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে, যাতে করে মন্দিরের ভেতরে যে দেব এবং দেবী রয়েছেন তাদের ছবি আমি সরাসরি আমার দর্শকদের দেখাতে পারি। মা মনসা মন্দির, এটা কি পাথরের? এই মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পাথরের মূর্তি। আর মা মনসার ঠিক মাথার ওপর একটি মনসা রয়েছেন ছাতা হিসাবে। মনসা মন্দির দেখলাম। এবার মনসা মন্দির দেখার পর আমরা চলে এসেছি নবগ্রহ মন্দিরের সামনে। আমরা ছোটবেলায় পড়েছি নয়ে নবগ্রহ, সেই নবগ্রহ মন্দির এখানে রয়েছে, যেখানে নয়টি গ্রহের যে দেবতারা রয়েছেন তারা এখানে রয়েছেন, যেমন বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, শনি, সূর্য, মঙ্গল, কেতু এবং রাহু। তাদের একসঙ্গে একটি মন্দিরে রাখা হয়েছে, সেটি নবগ্রহ মন্দির নামে পরিচিত।
আপনাদের নবগ্রহ মন্দির দেখালাম, এরপরে আরও দুটি মন্দিরের সামনে চলে এসেছি। একটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ আর একটি হচ্ছে হনুমানজি বা বজরংবলী মন্দির। তো সে দুটিও আমি আপনাদের দেখাই। তো চলুন, প্রথমে আমরা দেখব বজরংবলী মন্দির। এই হচ্ছে বজরংবলী মন্দির,
राम नाम
হনুমানজির মন্দির, যেখানে একটি পাথরের মূর্তি রয়েছে বজরংবলী। আর মন্দিরের শিখরটাও আপনাদের দেখিয়ে দিই।
भजले राम नाम सुख धाम।
এবার আমরা চলে যাব লক্ষ্মী নারায়ণ মন্দিরে, যেটি রয়েছে হনুমানজি বা বজরংবলী মন্দিরের ঠিক উল্টো দিকে। আমরা এখন লক্ষ্মী নারায়ণ মন্দিরের সামনে উপস্থিত হয়েছি এবং গর্ভগৃহের ভেতরে আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে রয়েছেন লক্ষ্মী এবং নারায়ণ। এবার আপনাদের নিয়ে এসেছি দুটি নবনির্মিত মন্দিরে, একটি গণেশ মন্দির এবং একটি রাধা কৃষ্ণ মন্দির। মন্দির দুটি আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি রয়েছে। তো চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই, ভেতরে নিয়ে গিয়ে কাছ থেকে বিগ্রহ দর্শন করাই। আপনারা এখন দর্শন করছেন রাধা কৃষ্ণ যুগল মূর্তি। এটিও কিন্তু পাথরে নির্মাণ করা হয়েছে আর প্রেক্ষাপটটিও কিন্তু অসাধারণ। আর মন্দিরটি কিন্তু অনেকটা বড়। মন্দিরটিও আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি।
সব মন্দিরে আপনি দেখছেন, ঘুরছেন। এইখানে বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যে রাধাকৃষ্ণ মন্দির আছে, এত বড় মঞ্চ, এটা রাস উৎসবের সময় এটা মঞ্চ হয়, মেন মঞ্চ হয়। এখানে অষ্টসখী ঘোরে, তারপর হরিণ, এইসব মানে বাহনগুলো দিয়ে মঞ্চটা পুরো সাজানো হয় এবং এক মাস আমাদের মেলা চলে এবং শো হয় একটা পনেরো মিনিটে, ওইটা এক মাস চলে, সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত জনগণ একদম ভর্তি থাকে।
রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে শ্রী গণেশ মন্দির। এই গণেশ মূর্তিটিও কিন্তু পাথরের নির্মিত, আপনারা দেখতে পাচ্ছেন। এরও প্রেক্ষাপটটি অসাধারণ করে সাজানো রয়েছে। আর মন্দিরের গম্বুজটি আপনাদের দেখায়, চারকোনা শৃঙ্গ আকৃতির একটি গম্বুজ।
এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরে, যেখানে কমলাকান্তের খুকিমা রয়েছেন।
মূল মন্দির গর্ভগৃহের ঠিক উল্টো দিকে রয়েছে একটি সুবিশাল এবং সুদৃশ্য নাট মন্দির। কড়িবর্গার ছাদ এই নাট মন্দিরের বয়স এবং কালের প্রমাণ বহন করে। পাশাপাশি নাট মন্দির জুড়ে রয়েছে নানা ইতিহাসের বর্ণনা। নাট মন্দিরে খুকি মায়ের পাশেই রয়েছে সাধক কমলাকান্তের একটি দুষ্প্রাপ্য ছবি। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মা এই মন্দিরে মানত করেই তারাশঙ্করকে পেয়েছিলেন। পরবর্তীকালে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এই মন্দিরে। নাট মন্দিরে তার একটি ছবি সে কাহিনীর সাক্ষ্য বহন করে। আমরা এখন দর্শন করছি কমলাকান্তের আদরের খুকি বা দয়াল ঠাকুরের সাধনার ধন চিত্রগঞ্জ কালীবাড়ির কালী মায়ের। আটচালা মন্দিরের এই গর্ভগৃহে এক থেকে দেড় ফুট উচ্চতার কোষ্ঠী পাথরের কালীর পায়ের তলায় শিব নেই। জনশ্রুতি আছে সাধক কমলাকান্ত এই মূর্তি বুকে বেঁধে ঘুরে বেড়াতেন। এখন আপনাদের নিয়ে যাব একটি নবনির্মিত বা নির্মীয়মান ভবনে। যে ভবনে ঢুকতেই আপনারা প্রথমেই দর্শন পাবেন ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের। এখানেই রয়েছে একটি দাতব্য চিকিৎসালয়। প্রত্যেক শনিবার সন্ধ্যায় এখানে হোমিওপ্যাথি ডাক্তার বিনামূল্যে রোগের চিকিৎসা করেন।
আমি এই নবনির্মিত ভবনটি যার সঙ্গে দেখছি বা যিনি আমাকে দেখতে সাহায্য করছেন তার নাম রমেন্দ্রনাথ ব্যানার্জি। তিনি হচ্ছেন এই মন্দির কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এই ভবনের দোতলায় রয়েছে একটি অতিথি নিবাস, যেখানে মন্দিরের কর্মী, পুরোহিত এবং বাইরে থেকে আগত অতিথি সামান্য সময়ের জন্যে বিশ্রাম নিতে পারেন। আর পাশে আর একটি ঘর রয়েছে, যে ঘরটি আপনাদের দেখাই। এটা হচ্ছে এই মন্দিরের প্রধান পুরোহিতের ঘর। এই ঘর দুটি লাগোয়া দুটি ওয়াশরুম রয়েছে, যেগুলো আপনারা মন্দির দর্শনে এলে ব্যবহার করতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। আর এটা রয়েছে স্টোর রুম, আর পাশে রয়েছে ভোগ প্রসাদ রান্নাঘর, অর্থাৎ মায়ের যে ভোগ রান্না হয় সেই রান্না এই ঘরেই হয়। সেই ঘরটি আপনাদের এখন দর্শন করাচ্ছি।
ভোগঘরের পাশেই রয়েছে প্রসাদ গ্রহণ কেন্দ্র, অর্থাৎ যে সমস্ত দর্শনার্থী বা ভক্ত এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাদের এখানে বসে খাওয়ানো হয়।
এই নবনির্মিত ভবনে অতিথি নিবাস তৈরি হচ্ছে, সেগুলো এখনো কিন্তু কমপ্লিট হয়নি, তবু আপনাদের দেখিয়ে দিই। অদূর ভবিষ্যতে আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন, সে ব্যবস্থা কিন্তু মন্দির কমিটি করছেন। এখানে মোট চারটে ঘর তৈরি হচ্ছে, আর ঘর প্রত্যেকটা ঘর থেকে আপনারা গঙ্গা দর্শন করতে পারবেন। এছাড়া ঘর থেকে একেবারে সামনে রয়েছে মূল মন্দিরের চূড়া, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আর ওপর থেকে দেখুন সমগ্র মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, অসাধারণ লাগছে। অতিথি নিবাসে একটা বিশাল বড় বারান্দাও তৈরি হচ্ছে, যে বারান্দা থেকে সরাসরি আপনারা ফেরিঘাট দেখতে পাচ্ছেন।
কালী মন্দিরে প্রত্যেকবার রথ হয়, আর এখন আপনাদের নিয়ে এসেছি রথ মন্দিরে। রথটি এখন দেখা যাচ্ছে না, কারণ নতুন রথ নির্মাণ করা হচ্ছে। আপনাদের ফেরিঘাট লাগোয়া মন্দিরের যে প্রবেশপথ সেটা দেখিয়েছি। আর এছাড়াও শতবর্ষে আরেকটি তোরণ নির্মাণ করা হয়েছে, সেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি রয়েছে শ্মশানের পাশেই। আর এখানে আরেকটি শীতলা মন্দির রয়েছে, সেটিও আমি আপনাদের দর্শন করাই। চলুন ভিতরে যাই। এই হচ্ছে শীতলা মায়ের মূর্তি। এখানে শীতলা মায়ের দর্শন করতে করতে ওদিকে খুকি মায়ের ভোগের সময় হয়ে গেছে। সকলে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছেন, মা এখন ভোগ গ্রহণ করবেন। সকলের সাথে ভ্রমণে অমিত অপেক্ষায় আছে মায়ের ভোগ গ্রহণের বিশেষ মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরতে। আমার পরম সৌভাগ্য যে আমি মন্দিরের ভেতরে গর্ভগৃহে মায়ের সামনে মায়ের ভোগ দর্শন করছি এবং আমার দর্শকদের সেই ভোগ দর্শন করাতে পারছি। জয় মা কালী।
আপনাদের দেখাই ভোগে কি কি রয়েছে। আপনারা দেখুন, এখানে রয়েছে ভাত রয়েছে, তিন রকম ভাজা রয়েছে, কাঁকরোল ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে ডাটা চচ্চড়ি রয়েছে একটা, এখানে ঢ্যাঁড়সের ঝাল রয়েছে।
চাটনি রয়েছে, পরমান্ন, রসগোল্লা এবং দই। আপনাদের আর একটা জিনিস জানিয়ে দিই, এখানে ভোগে কিন্তু মাছ রয়েছে, অর্থাৎ এই ভোগ যে আপনারা দেখছেন সেটা কিন্তু নিরামিষ নয়, মায়ের প্রতি যে ভোগ নিবেদন করা হয় সেটা আমিষ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় বারো পদের ভোগ রয়েছে এখানে আজকে। এবং আমি তো আজ ভোগ গ্রহণ করছি এখানে। আর আপনারা এলে কিভাবে এই ভোগ প্রসাদ পাবেন, কার সঙ্গে যোগাযোগ করবেন, কোন ফোন নম্বরে যোগাযোগ করবেন, সেটা অনিলবাবু আপনাদের জানিয়ে দিচ্ছেন।
আচ্ছা, ভোগ প্রসাদ বলতে গেলে আমাদের এখানে একটা দিন আগে বলতে হবে যে আমরা কালকে একটু মায়ের ভোগ খাবো। এবারে যদি দু তিনজন হয় ওই পার হেড আমাদের এখানে একশো টাকা করে নেওয়া হয় এবং পেট ভরে ভোগ খায়, খেয়ে যায় এখানে, ঠিক আছে। আর যদি বলে আমরা ভোগ খাবো না নিয়ে যাবো সরাই করে, ওই একটা সরাতে ওই একশো টাকা করে মায়ের জন্য নেওয়া হয়। ফোন করতে গেলে, ফোনের নাম্বার করতে গেলে এখানে একমাত্র ভোগের যে আছে ঠাকুরমশাই ওরাই বলতে পারবেন। হয়তো মনে করুন কোনো অনুষ্ঠান চলছে, সেদিনকে একটা বিরাট একটা অকেশনের দিন, ভোগ হবে না, হ্যাঁ সেটা একমাত্র ঠাকুরমশাইরাই বলতে পারবেন যে কালকে আসবেন না, আপনি পরের দিন আসুন কি একটা দিন আগে আগে আসুন, সেটা ওই তখনই বলে দেবে।
ফোন নাম্বারটা একটু বলবেন?
ওইখানে আমাদের প্রধান পুরোহিত Laltu Chakraborty, nine one six three four eight three seven five eight, nine one six three four eight three seven five eight.
তো আমি ভোগ খাওয়া শুরু করছি, আর প্রথমেই ভাজা দিয়ে। এই হচ্ছে ভাজা। প্রত্যেকটা পদ অপূর্ব খেতে হয়েছে। ভোগের কোনো বিচার করতে নেই, ভোগ গ্রহণ করতে হয় ভক্তির সঙ্গে। কিন্তু আমি খেতে খেতে যা বুঝলাম, অনেকগুলি পদের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পদের কিন্তু অত্যন্ত ভালো স্বাদ। তো আপনারাও আসবেন অবশ্যই ফোন করে এবং এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।